আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের আবহাওয়ার খবর নিয়ে হাজির হলাম। আজ 15 সেপ্টেম্বর, সোমবার, 2025। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ তথ্য অনুযায়ী গভীর নিম্নচাপ এবং সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে সারা দেশে বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। আগামী 24 থেকে 48 ঘণ্টার মধ্যে দেশের অধিকাংশ স্থানে বজ্রসহ বৃষ্টি এবং কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। রংপুর, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় বজ্রসহ বৃষ্টি হতে পারে। রাজশাহী এবং ঢাকা বিভাগের অনেক জায়গাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেশের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। ঢাকা বিভাগে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সীগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ এবং কিশোরগঞ্জ জেলায় হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর এবং ব্রাহ্মণবাড়িয়া জেলায় ভারী বৃষ্টিপাত এবং দমকা হাওয়ার সম্ভাবনা রয়েছে। উপকূলীয় অঞ্চলে জলোচ্ছ্বাসের ঝুঁকিও রয়েছে। সিলেট বিভাগে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ এবং মৌলভীবাজার জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাহাড়ি ঢল এবং নদীর পানি বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। রংপুর বিভাগে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও এবং পঞ্চগড় জেলায় ভারী বর্ষণ হতে পারে। কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজশাহী বিভাগের রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ এবং জয়পুরহাট জেলায় আজ সন্ধ্যা থেকে রাত পর্যন্ত অতি ভারী বর্ষণ হতে পারে। খুলনা বিভাগে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা এবং মেহেরপুর জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে উপকূলীয় সাতক্ষীরা, খুলনা এবং বাগেরহাট জেলায় জলোচ্ছ্বাসের ঝুঁকি রয়েছে। বরিশাল বিভাগে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি এবং পিরোজপুর জেলায় বৃষ্টিপাত অব্যাহত থাকবে। কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। ময়মনসিংহ বিভাগে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর এবং নেত্রকোনা জেলায় হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও ভারী বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে।
ভারতের আসাম, মেঘালয়, মিজোরাম, ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গ রাজ্যের কলকাতা, খড়গপুর, চন্দননগর, আলিপুরদুয়ার, কোচবিহার এবং শিলিগুড়ি অঞ্চলেও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকের দিন থেকে আগামীকাল সকাল পর্যন্ত বাংলাদেশের উত্তরাঞ্চল, উত্তর পূর্বাঞ্চল এবং উপকূলীয় এলাকায় বৃষ্টিপ্রবাহ বেশি থাকবে। দুপুর থেকে বিকেলের দিকে দক্ষিণাঞ্চল এবং মধ্য অঞ্চলে বৃষ্টি প্রবাহ বেড়ে যাবে। সন্ধ্যা থেকে মধ্যরাত পর্যন্ত রাজশাহী, রংপুর এবং খুলনা বিভাগের অনেক স্থানে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। উপকূলীয় ভোলা, পটুয়াখালী, বরগুনা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলে জলোচ্ছ্বাস ও অতিবৃষ্টির কারণে সতর্কতা বার্তা জারি করা হয়েছে। পাহাড়ি অঞ্চল রাঙামাটি, বান্দরবান এবং খাগড়াছড়িতে পাহাড়ধসের ঝুঁকি রয়েছে। সিলেট এবং সুনামগঞ্জ অঞ্চলে পাহাড়ি ঢল এবং হাওর এলাকায় পানি বৃদ্ধির আশঙ্কা রয়েছে। সকালের দিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সীগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ এবং কিশোরগঞ্জ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বিকেলের দিকে ঢাকাসহ আশেপাশের এলাকায় 12 থেকে 13 মিলিমিটার পর্যন্ত ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর এবং ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলে দুপুর থেকে সন্ধ্যার মধ্যে 8 থেকে 12 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। খুলনা বিভাগের খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা এবং মেহেরপুর জেলায় রাতের দিকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও 10 থেকে 13 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। রাজশাহী বিভাগের রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ এবং জয়পুরহাট জেলায় সন্ধ্যার পর থেকে মধ্যরাত পর্যন্ত অতি ভারী বর্ষণ হতে পারে। কোথাও কোথাও 12 থেকে 14 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগের রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও এবং পঞ্চগড় জেলায় গভীর রাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। কোথাও কোথাও 15 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে।
সিলেট বিভাগে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ এবং মৌলভীবাজার জেলায় ভোর থেকে সকাল পর্যন্ত 8 থেকে 10 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। বরিশাল বিভাগে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি এবং পিরোজপুর জেলায় রাতের দিকে 4 থেকে 8 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। ময়মনসিংহ বিভাগে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর এবং নেত্রকোনা জেলায় হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও ভারী বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। উপকূলীয় অঞ্চল এবং বঙ্গোপসাগরে সাগর উত্তাল থাকতে পারে। মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে সতর্কতার সাথে উপকূলের কাছাকাছি থাকতে বলা হয়েছে। তাহলে দর্শক, এই ছিল আজকের বাংলাদেশের পূর্ণাঙ্গ আবহাওয়ার আপডেট। প্রিয় দর্শক, এই ছিল আজকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার এলাকায় এই মুহূর্তে আবহাওয়া কেমন, কমেন্টে জানাতে ভুলবেন না। প্রতিদিনের আবহাওয়ার খবর ও পূর্বাভাস পেতে ভিডিওটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।